ও হঠাৎ থানার তুমি পুলিশ আইছেন বা স্যার? থানার তুমি পুলিশ আইছেন স্যার, আমি যাই।
লুকিয়ে লাভ নাই কটাই মিয়া, ধরা খাইলিছ।
আপনারা আইছেন লগে লগে।
ওবা, তোমার কাছে দুই নালি বন্ধুক আছে?
না রে ভূত আন্তাজে।
মেম্বারে থানাত রিপোর্ট দিল।
তে তো মেম্বার এইটা দুশ্মনী করছে। দুই নালা বন্দুক না রে ভূত, দুই নালি মেশিন আছে।
বন্দুক নাই, মেশিন আছে। কিয়র মেশিন?
উমুকা দেখাই যাব। খারাপ খারাপ, ডরাই না, ডরাই না। ও ঢুকা স্যার, এটা একটা লাঠি।
আরে এটা কিতা? এটাতে গুল্লি করো কিলা?
গুল্লি নাই, বউরে পিঠি।
জিও স্যার।
কফিটা তো অন্যায়, এটা তো দণ্ডনীয় অপরাধ।
ওচার লাগিও ফাইভ দিয়া বানাইছি, যদি দোষ করে তো ফাইভ দিয়া ফিটাই, আমারও রাগ মিটে, তাইও দুঃখ হয় না।
ইটা পাইছো কিনা তুমি?
হাদিস তো আছে রে, এর লাগিয়া বউরে ফিটাই বুঝছেন, মায়ার বউ তো দুঃখ পাইতো না করিও ফাইভ দি বানাইছি।
এটা গো, তোমার বেশি নির্যাতন করেননি?
না স্যার, আখ তাকতা কথা না শুনলে।
জামাইয়ের কথা শুনতে না কেন বেটি?
ও কটাইচা।
ও স্যার, আমার বেইজত করিও না।
না ঠিক আছে, তোমরা বিশ্বাস করলাম।
না রে বাহুরু স্যার, ইকার নাই, তোমার মনে হয় নলেজ কম।
তে কোন খান?
ওই যে আপনারা লাইসেন্স দেখা চাই না।
আচ্ছা ঠিক আছে, আও আমার লগে। আর ধরো তোমার ওটা নাও।
আমার ওগুলো লুকাইলে এরে কইও রে বাবা, বাবা লাইসেন্স আছে।
কিতা অবস্থা আপনারা সবটা ঠিক আছে নি?
ও দেখছি লাইসেন্স ঠিক আছে।
হঠাৎ যা মেশিনটা কম ব্যবহার করবা।
ওই রে ভূত, দরকার লাগলে।
ওকে কটাই ভাই, তে আমরা আই.
আচ্ছা আচ্ছা, যাও যাও।
ও কটাই ভাই, আমার কোনো দায় দাবি নাই রিবা, বিষয়টা কিলা সমাধান করতাম ও মাতো আও।
হ্যাঁ, সমাধান কিলা করতাই আমি কিতা হইতা
সমাধান একটাও, খটাই চাচারে টাকা এক লাখ দিবাই আর জায়গা পাঁচ শতক নিবাই।
না রে ভূত, মন্তাজ আলিয়া সঠিক দাম তাও দিলাও পঞ্চাশ হাজার।
আব্বা, আমারটাও লগে মাতিলাও।
তোর আবার কোনটা রে?
আমার ফুরি বিয়া করতে নাই নি মন্তাজ আলী আটটাকেও রাজি।
আলহামদুলিল্লাহ, আমিও রাজি। ও বেটা, বিয়া বাদে বাবার কাছে থাকি দুই নালি মিশিন একটা নিস।
ও কটাই চাচা গো, আমরা ভাই মুনিবা।
না রে হুত, মন্ত্র নষ্ট হয়ে যাইব। তবে আপনারা রে হইলাম, যদি দরকার মনে করেন তোলা মেশিন একটা লগে রাখবা, রাগও মিটবো, এরপরে কিছু মানুষও ঠিক হয়ে যাইবা।